রবীন্দ্রনগর থানা সংলগ্ন একটি দোকানকে তুলে দেওয়াকে কেন্দ্র করেই খণ্ডযুদ্ধ শুরু হয়। ব্যবসায়ীদের দুপক্ষের মধ্যে এই খণ্ডযুদ্ধ লেগে যায়। রবীন্দ্রনগর থানা সংলগ্ন একটি দোকানকে তুলে দেওয়াকে কেন্দ্র করেই এই ঘটনার সূত্রপাত বলেও মনে করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী রয়েছেন। ADG Dakshinbanga Supratim Sarkar, DIG Presidency range Akash Magharia সহ ডায়মন্ড হারবার জেলার পুলিশ বিশাল পুলিশ বাহিনী। এছাড়া কলকাতা পুলিশের বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাস চার্জ করে পুলিশ। একাধিক গাড়ি এবং দোকান ভাঙচুর চালায়। পুলিশের গাড়ি ভাঙচুর চালানো হয়। আহত হন এক পুলিশ কর্মী। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হরিমনের দোকান তো হ্যাঁ नहीं लौड़ा कमाने कौन मारे, हम अकेला मरेंगे यहाँ। हाँ हाँ तोड़ने, हाँ तोड़ने, तोड़ने, हाँ तोड़ने। वीडियो बना, वीडियो बना। না, এটা কেন ভাঙবে? দোকান ভাঙবে না কেন? দোকান আমি কি করেছি?
अंदर से रेड लेके अंदर से रेड लेके
আমি কি করেছি? কেন জিজ্ঞেস তো করবে? হ্যাঁ, আমি তো মাল ফেলবো। ঠিক আছে,
সেই থান ইটগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ এখানে কিভাবে মুড়ি মুরগির মতন ইট পড়ে রয়েছে। অর্থাৎ
কিন্তু ছুটে আসছে একেবারে পুলিশকে লক্ষ্য করে। এই মুহূর্তে দেখো উল্টো দিকে পুলিশের বিশাল ফোর্স সেখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে।
রুমাল বার কর, চুপ চুপ।
নাক টিপে থাকো, নাক টিপে থাকো, নাক টিপে থাকো, নাকটা টিপে।
রুমালটা, রুমালটা, রুমাল কোথায়? যা মানে রুমালও নেই তো।
তোমার মাথায় রুমাল।
এটা আবার এখানটা হাতটা কেটে গেল এখানটা। এটা এই ঢিলটা জল মেরে দিয়ে, জল মেরে দিয়ে।
এ বাবা, কি করে?
গত পরশু দিন বাড়ি গেছি, 12 দিন পরে, 12 দিন পরে এই ঘটনা শুনেছি, আমার মনটা না মানেনি। আমি যদি রবীন্দ্রনাথ আলিপুর থেকে আধ ঘন্টা আগে চলে আসতে পারতাম, দূরে হলে যেতে পারতাম না।
মোটামুটি কন্ট্রোল হয়েছে। সাহেব এসছে, ডিআইজি।
ওখানে আছে গাড়ি।
স্যার, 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 একটুখানি বলে যান স্যার। স্যার, আমাদের একাধিক পুলিশ আহত হয়েছে, পুলিশ থামাতেই পারেনি যখন ঝামেলা।
থানার এলাকার সমস্ত জনসাধারণকে জানানো হচ্ছে, এই এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিএনএস এর 163 অর্থাৎ সিআরপিসির 144 ধারা জারি করা হয়েছে। এই আইনের বিধান অনুসারে পাঁচজন অথবা তার বেশি ব্যক্তি এক জায়গাতে জমায়েত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই আদেশের অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
কি নিয়ে সমস্যা?
একটা বিক্ষিপ্ত ঘটনা নিয়ে এই ঘটনাটা ঘটে গেছে। অনেক উত্তাল হয়েছিল, কিছু কিছু সমাজবিরোধী বা বহিরাগত লোকেরা এসে ঝামেলাটা করেছে। এখন মোটামুটি সমস্ত এরিয়া কন্ট্রোল আছে, এলাকা পিসফুল আছে।
একটা ফল ব্যবসায়ীকে তোলাকে কেন্দ্র করে।
হ্যাঁ হ্যাঁ, ফলের দোকান দেখাতো, সেখানে তুলে দিয়ে সেখানে মন্দির বা এই ধরনের কিছু করছিল, এইটা নিয়েই ঝামেলা।
এখন পরিস্থিতি?
এখন পরিস্থিতি স্বাভাবিক।
Thank you.
না, আমরা যখন জানতে পারি এখানে দেখলাম প্রচুর প্রচুর উত্তেজনা।
হ্যাঁ দাদা, কি নিয়ে ঘটনা?
আমরা যেটা এসে দেখলাম প্রচুর উত্তেজনা। আমরা পরে জানতে পারলাম দুটো দোকানদার বসা বসা নিয়ে ঝামেলা। এটাকে নিয়ে এত বড় হয়ে যাবে আমরা ভাবতে পারি না, আশা করি। আমরা চাইছিলাম এলাকার মানুষকে আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা শান্ত থাকুন, যে দোষী হবে তার নিশ্চয়ই শাস্তি হবে, যে দোষী হবে তার নিশ্চয়ই শাস্তি হবে। কিন্তু এটা ছোট বিষয়টাকে নিয়ে এত বড় করার কোনো, হ্যাঁ, একটা দোকান, সামান্য দোকান তোলা কেন্দ্র করে, এবং এটা
একটা দোকান তোলাকে কেন্দ্র করে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়।
পেছন দিক দিয়ে কিছু উস্কানিও দেওয়া হয়েছে। তো সেই উস্কানির ফলে মানুষের একটা আবেগের উপরে এটাকে ঝামেলাটা সৃষ্টি হয়েছে। তো এতে পুলিশকে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাকশন নিয়েছে, পুলিশ যথেষ্ট চেষ্টা করেছে। এলাকার মানুষও, সাধারণ মানুষও নেমে গিয়েছিল যাতে আমরা সব পৌরপ্রতিনিধি, আমাদের বিধায়ক ছিল, আমরা যারা পৌরপ্রতিনিধি সবাই আছি।
তারাও তো।
ঘটনা হচ্ছে রবীন্দ্রনগর থানা এলাকায়, কিন্তু আপনার ওয়ার্ডে চলে গেল কেন? 139 140 নম্বর ওয়ার্ডে চলে গেল কেন? এত দূর চলে গেল কেন?
আমরা ওখান থেকে যেটা খবর পেলাম, আমাদের ওয়ার্ডের এরা কেউ ছিল না, বাইরে থেকে কিছু লোকজন এসেছে, তারা এটাকে স্প্রেড করানো হয়েছে। মানে এটাকে আমার তো মনে হচ্ছে পূর্ব পরিকল্পনা ছিল এটাকে একটা বাড়িয়ে এখানকার একটা media পুলিশের বদনাম করা, আমার এটা মনে হচ্ছে। আমি সেটা আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছি, তিনি বললেন ঠিক আছে তোমরা ওখানে থাকো, আমাদের এমএলএ কাউন্সিলর সবাই আমরা আছি, যাতে এটা বাড়ে না বাড়ে সেই চেষ্টা আমরা করছি।
বহু পুলিশ কর্মী আহত হয়েছে।
হ্যাঁ, পুলিশকর্মী।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।